গুহার ভিতরে ঢুকে গেছে গা আহমদুল্লাহ। কয়দিন ফলাইয়া থাকবা? তাহেরি বাবাই ধরছে, তাহেরি বাবা গর্ত থেকে টান বাবাই করে আইনা বক্তব্য দেওয়া।
কথা বললেন না? আমার তাহেরি ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? 48,000 পীরের দরবার এই দেশে, সরকারি জরিপে সব দরবার থেকে কিসের কথা আসে বলেন? এটা ঢাকা জেলায়।
আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না।
ইতস্ততা করেন না মশা অথবা তার চেয়ে ছোট প্রাণী দিয়ে উপমা দিতে। একটা মাছির শক্তি আমাদের নাই, ঠিক না বা ঠিক? কিভাবে আল্লাহর সাথে শিরক করো? মাছি যদি কারো উপরে ঘুরে সে মাছি মারতে পারবে না, মাছি খাবার নিয়ে যাবে, সে মাছিকে ধরতেও পারবে না। সেই মাছির স্রষ্টা, সারা পৃথিবীর স্রষ্টা যিনি, তিনার নাম কি? সে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কোরআনের প্রথম অ্যাড্রেস নাস। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, 21 নম্বর সূরা বাকারা। হে মানুষেরা, আল্লাহর ইবাদত করো, কারণ তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপ দাদাকে বানিয়েছেন, তাহলে তিনি তোমাকে তাকওয়া দান করবেন। কি দিবেন? তাকওয়া। তাকওয়া আছে যেখানে, জান্নাত আছে সেখানে। সূরা আল ইমরান 102 নম্বর আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনেরা, ভয় করো কাকে? আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় থাকে কোথায়? কোথায় থাকে বলেন? ভয় থাকে কোথায়? আর তাকওয়া হা হুনা। দাড়ির নাম যদি তাকওয়া হয়, রবি ঠাকুরের চেয়ে বড় মুত্তাকি কেউ নাই। শুধু পাগড়ির নাম যদি তাকওয়া হয়, শিখদের মতো পাগড়ি আর কারো নাই। তাকওয়া থাকে কলিজার ভিতরে। তবে তাকওয়ার কিছু আমল আছে না নাই? আপনি মাথায় পাগড়ি লাগালেন, মুখে দাড়ি, কিন্তু নামাজ পড়েন না, আপনি কি মুত্তাকি? তুমি চিটার। তুমি কি চিটার? আপনি ইসলামিক লেবাস লাগিয়েছেন, কিন্তু কালেমা নামাজ কিছুই নাই, এরকম লোক আছে না নাই? খবরদার। আবার নামাজ পড়েন, প্রতিবেশীর জিনিস মেরে খান, নামাজ পড়েন, এতিমের সম্পদ আপনার পেটে। আল্লাহ বলছেন ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, ওর পেটের ভিতরে আগুন। কি আছে? আগুন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, have you seen those people who are denying the resurrection day? ওই মানুষদেরকে তোমরা দেখেছো নাকি যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে? তারা কারা? ইয়াদউল ইয়াতীম, তারা এতিমদের গলা ধরে ধাক্কা দেয়, এতিমদেরকে সম্পদ দেয় না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনদেরকে খাওয়া দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ।
ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হওর শামিল, এখনো এর সাথে আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। কোন কবি? কোন কবি? এখনো তো কবি আছে। এখনের কবিদের কবিতা শুনবেন, সদরঘাটের সামনে কাউয়াগুলো উঠতেছে, আমার দরজার সামনে কতগুলো স্যান্ডেল হা করে আছে। কবিতা পড়লেই মনে হয় তাকে ধরিয়া জুতা দিয়া পিটাইয়া দেই। তোর কবিতা লিখতে কইছে কে? আর এক বিখ্যাত কবি লিখেছেন, স্বাধীনতা তুমি কিশোরী মেয়ের তুরতুরে বুক। এগুলো পড়ো না। আগের কবিও কবি ছিলেন কবি ফররুখ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। কি অসাধারণ! আল্লাহ তাদের কবরকে জান্নাত বানিয়ে দেন। একটা অশালীন কথা নাই। কি কবি ছিলেন কবি ফররুখ। কবি মতিউর রহমান মল্লিক, নাম শুনছেন? এ লোকে কাবার ধারে আধার চিরে, চিনিস না কি রে, ওকে ও মায়া মেনার কোল জোড়ে চাঁদ জানিস না কি রে, মোতালিব আজকে কেন বেহুশ হেন, বক্ষে খুশির বান বেদনার সুপ্ত ক্ষতে হাত বোলাতে কারে আগমন সাহারার হৃদয় ভরা ঝরনা ধারা বইল না কি রে। আলহামদুলিল্লাহ বলেন। কি কবিতা! রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা। জানেন না? ও আওয়াজই নেই। দেখ, এরা যখন চেয়ারম্যান ইলেকশন করে এদের চিল্লানি চলে মাঝে ঘুমাইতে পারে না। হ্যাঁ, আমার ভাই যেখানে আমি আছি, তোমার ভাই গোরস্থানে, তুমি কোনখানে? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, চরিত্র এত খারাপ জেলখানায় ঢুকাইছে নষ্টের জন্য হাত দেওয়া যায় না। আছে না এরকম লোক? কথা কন না কেন? করোনার চাল চুরি করে খাইছে এরকম লোক বোধহয় এলাকায় নেই। প্রধানমন্ত্রীও তার ধইরা ভালো শিক্ষা দিয়ে দিছে, তুই জীবনে আর চেয়ারম্যান হইতে পারবি না। এক এলাকায় গেছি, গরু চোর হয়েছে চেয়ারম্যান, নাম বলবো না আমি। শেষে 3 মাস পরে সংস্থাপন মন্ত্রণালয় থেকে এসেছে, গরু চুরির দায়ে আপনার চেয়ারম্যানশিপ লইয়া যাওয়া হইল।
আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করেন। রাসূল বলছেন, কেউ যদি রশি চুরি করে তার উপরে আল্লাহ লানত। কি চুরি করে? রশি। রশি, রশি চিনেন তো? কয় পয়সা দাম? আরো ছোট ডিম চুরি করে যারা, তাদের উপরে আল্লাহর লানত। বুখারী শরীফের, মুসলিম শরীফের একটা হাদিস বলে দেই। রাসূলের একজন দেহরক্ষী ছিলেন, যিনি রাসূলের জিনিসগুলো পাহারা দিতেন। নাম হলো কারকারা। কি নাম? জোরে বলেন, কি নাম? কারকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো কারকারা কদমাত, কারকারা মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কারকারা জাহান্নামী। রাসূলের কথা যেটা, আগামীর সূর্য মিথ্যা হতে পারে, রাসূলের কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা। রাসূল বলেছেন যৌন জীবন সংরক্ষণ করো, তা না হলে এমন রোগ আসবে যেটার নাম তোমরা আগে শোনো নাই।